অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের sheer khurma রান্না করে দেখাবো। এই রেসিপিটা হলো ঈদ স্পেশাল একটা রেসিপি, কিন্তু অ্যাজ আ ডেজার্টও আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে তার মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি, আর এই রান্নাটা কিন্তু ঘি দিয়েই করতে হবে। এবারে ঘিটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি ঘিয়ের মধ্যে কাজু এবং কিশমিশটা দিয়ে দিলাম। এবারে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট কাজু কিশমিশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো কাজু আর কিশমিশটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটাকে একটা পাত্রে তুলে নেব। এবারে ওই ঘিয়ের মধ্যেই আমি হাফ বাটি পরিমাণ semui দিয়ে দিলাম। এবারে সিমুইটাকে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট সময় ধরে বেশ লাল লাল করে ভেজে নেব। তো সিমুইটা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দুধটা অ্যাড করে দেব। এখানে যেহেতু আমি হাফ বাটি semui নিয়েছি, সেই জন্য আমি এখানে পাঁচশো মতো দুধ দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা এবং দিয়ে দিচ্ছি চারটে কুটে রাখা এলাচ। এলাচটাকে একটু কুটে নেবেন, তাহলে এলাচের সুন্দর ফ্লেভারটা সিমুইয়ের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। এবারে সমস্তটাকে আমি ভালোভাবে একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে দুধটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। তো দুধটা ফুটে উঠেছে। এবার আমি সমস্তটাকে আর একবার ভালোভাবে মিশিয়ে দেব। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দশ মিনিট মতো রান্না করতে হবে, যাতে সিমুইটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
তো দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং সিমুইটাও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে সিমুইয়ের মধ্যে এলাচ এবং তেজপাতার ফ্লেভারটাও ভালোভাবে ঢুকে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ বাটি পরিমাণ চিনি দিচ্ছি। যতটা semui দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণই এখানে আমি চিনি দিলাম। চিনি এবং সিমুইয়ের পরিমাণটা কিন্তু সমান সমান দিতে হবে, তাহলেই মিষ্টিটা পারফেক্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে নুন, কারণ নুন চিনির স্বাদকে এনহ্যান্স করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ঘিয়ে ভেজে রাখা কাজু এবং কিশমিশটা। এবারে সমস্তটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট মতো রান্না করব। তো দু থেকে তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে সিমুইতে দুধের কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্ট আছে আর চিনিটাও খুব সুন্দরভাবেই গলে গেছে। তো সিমুইটা আমি এই কনসিস্টেন্সিতেই নামাবো, কারণ ঠান্ডা হলে সিমুইয়ের দুধটা আর একটু বসে যাবে। তো আজকের আমাদের sheerkhurma একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই শির খুরমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।